শনিবার চোপড়া ব্লকের সোনাপুর বাজারে নির্বাচনী সভা করলেন দার্জিলিং লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী গোপাল লামা। তৃণমূলের সোনাপুর নির্বাচনী অঞ্চল কমিটির ডাকে এদিন নির্বাচনী সভার আয়োজন করা হয়। প্রার্থী ছাড়াও উপস্থিত ছিলেন চোপড়ার বিধায়ক হামিদুল রহমান, তৃণমূল ব্লক সভাপতি প্রীতিরঞ্জন ঘোষ, নির্বাচনী ব্লক কনভেনার তাহের আহমেদ, তৃণমূলের অঞ্চল সভাপতি শুভেন্দু কুমার চৌধুরী, স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান রুবি খাতুন, পঞ্চায়েত সমিতির ভূমি কর্মাধ্যক্ষ প্রদীপ সিংহ সহ আরও অনেকে। এদিন মঞ্চে বক্তব্য দেওয়ার সময় গোপাল লামা বলেন, আমাকে জয়ী করলে চোপড়াতে এমপি এর কার্যালয় করা হবে, আমাকে খুঁজতে পাহাড়ে যেতে হবে না, আপনাদের এলাকায় বসে আপনাদের সাথে যোগাযোগ করা হবে। পাশাপাশি তিনি আরও বলেন, দার্জিলিং পাহাড়ে আগের মতো অবস্থা নেই, এবার ভোটে পাহাড় থেকে তৃণমূলের বিপুল ভোট লিড থাকবেন বলে দাবি করেন তিনি।
স্যার, আজকে তো প্রার্থী হলেন এলাকায়, কি বলবেন?
না, আমাদের আজকে কর্মসূচি ছিল আমাদের সোনাপুর অঞ্চলে আমাদের দার্জিলিং লোকসভার ক্যান্ডিডেট শ্রী গোপাল লামা মহাশয় আজকে আসছিলেন, তারই পরিচিতি সভা আজকে আমাদের সোনাপুর অঞ্চলে ছিল।
লিড নিয়ে কতটা আশাবাদী সোনাপুর অঞ্চল?
100% এবার আমরা 10,000 প্লাস লিড নিব। আপনারা দেখছেন যেইভাবে মানুষের ঢল নামছে, মহিলারা যেভাবে আসছে, মা বোন, আমাদের দলের কর্মীরা নিচু স্তর থেকে অঞ্চলের প্রত্যেকটা নেতৃত্ব নিজ নিজ বুথে প্রচারে বের হচ্ছেন। সবার আশা আছে এবার আমাদেরকে দুই হাত তুলে সোনাপুরবাসী আমাদেরকে ভোট দিবে।
মহিলাদের উপস্থিতি দেখে লক্ষ্মীর ভাণ্ডারের কি প্রভাব পড়েছে?
100% লক্ষ্মী ভাণ্ডার থেকে নিয়ে মহিলারা যেগুলো ফেসিলিটি পাচ্ছে সেটা আমাদের মহিলারাই আমাদের 10,000 লিড করে দিবে আমার মনে হচ্ছে।
বিগত বিধানসভা নির্বাচনে দেখা
না, 21 বিধানসভায় বিজেপি 5,500 লিড পেয়েছিল, বাস্তব কথা। কিন্তু 21 বিধানসভা পরে বিজেপি যত নেতৃত্ব ছিল সব আমাদের তৃণমূলে জয়েন করেছে। তারপরে আমাদের যেগুলো উন্নয়ন হয়েছে সেটা দেখে জনগণ আমাদের সঙ্গে আছে, সেটাকে আমরা কাটিয়ে 10,000 প্লাস লিডে আমরা যাব, এটা আমাদের পুরো আশা আছে।
দাদা, একটা
না, সেটা যদি আমাদের এমএলএ সাহেব বা আমাদের ব্লক কোর কমিটির নির্দেশ দিবে নিশ্চয়ই আমরা করব। এমনিতে আমাদের এমএলএ সাহেব 1.5 লাখে টার্গেট দিয়েছে, 1 লাখ থেকে 1.5 লাখ, আমাদের তো এমনি বিজয় হবেই, এটা ফাইনাল আছে। যদি ওনারা নির্দেশ দেন তো আমরা নিশ্চয়ই বিজয় মিছিল সোনাপুরে আমরা করে দেখা দিব।
ধন্যবাদ।
আমাদের সোনাপুর অঞ্চলের বাজারে আমাদের একটা কর্মসূচি ছিল। আমাদের প্রার্থী গোপাল লামা এসেছিল, খুব সুন্দর বলে গেছেন। আমাদের বিধায়কও বলে গেছেন যে আমাদের উন্নয়নের কথা সাধারণ মানুষ শুনেছে এবং আপনারা দেখতেই পারছেন মানুষের যা মানে ভিড়, মহিলা থেকে নিয়ে বয়স্ক যারা বাবা মা বোন আছে সবাই উপস্থিত ছিলেন, সবাই এসেছেন এবং সবাই খুশি। আমাদের এইবার আমরা সোনাপুর অঞ্চল থেকে 10,000-এর বেশি লিড দেব।
ঠিক আছে।
এখানে আমরা চোপড়া দার্জিলিং লোকসভায় পড়েছি। আমাদের 4 নং লোকসভার কেন্দ্রে এসেছেন গোপাল লামাকে। আমরা উনাকে আমরা সোনাপুর, চোপড়া, হাতিয়া তিনটা অঞ্চল মিলে আজকে আমাদের জনসভা হয়েছে এখানে। আমরা আশাবাদী যে তিনটা অঞ্চল মিলে আমরা ব্যাপকভাবে ওনাদের বিপুল ভোটে জয়যুক্ত করব।
মহিলারা কতটা সাড়া দেবে?
মহিলাটা 100-এর মধ্যে 100-তেই সাড়া দেবেন, কেননা ওনারা লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছেন। যারা 500 পেয়েছিলেন তারা এখন 1000 পাচ্ছেন। আর যারা এসসি এসটি ছিল ওনারা 1000 থেকে এখন 1200 হয়েছে। ওই জন্য মহিলারা এখন অত্যন্ত খুশি। এখন ভোট প্রচারে মহিলারাই এগিয়ে আছেন।
ঠিক।